আমাদেরকে আশ্বস্ত করছে অধিদপ্তর থেকে যে আমরা 2024 সালে জুনে যখন আসছিলাম প্রথম আন্দোলনে, তখন আমাদেরকে আশ্বস্ত করছে, এই পর্যন্ত আশ্বস্ত করে যাচ্ছে। এখন আমাদেরকে লিখিত আকারে দিচ্ছে না, বলে যে আপনাদেরকে রাখা হবে, আপনাদের জন্য আমরা কাজ করতেছি। এভাবে এভাবে আমাদেরকে আজকে দীর্ঘ 6-7 মাস হয়ে যাচ্ছে। আমরা কাজ থেকে আজকে বিরতি নিছি, প্রায় 6-7 মাস হয়ে গেছে। তো মাঠ পর্যায়ে আমরা এখনো বলতে পারি না যে আমাদের চাকরি নেই।
আপনাদের কাজগুলো কারা করে?
আমাদের কাজগুলো এফডাব্লিউরা কোনো রকমে ইয়া দিচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে কর্মী নাই।
আপনাদের কাজ ছিল কি কি?
আমাদের কাজ ছিল যে গর্ভবতী সেবা এবং কিশোরী টিকা, কোভিড-19ও আমরা বিভিন্ন টিকা বিতরণ করেছিলাম এবং গর্ভবতী শাখা সাতটি পদ্ধতি নিয়ে আমাদের পরিবার পরিকল্পনার যে কর্মসূচিটা, ওইটাই আমরা করছিলাম, সাতটি পদ্ধতি নিয়ে কাজ করছিলাম।
আচ্ছা, এই যে আপনাদের এখানে দাঁড়ানোর কারণ কি, একটু বলবেন?
আমাদের চাকরিটা বহাল হবে হবে আমাদেরকে আশ্বস্ত করছিল, আমাদেরকে বলছিল নভেম্বর ডিসেম্বরে আমাদের চাকরিটা হয়ে যাবে, আমরা জয়েন দিব। কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো চিঠি পাচ্ছি না, কোনো সুরাহা পাচ্ছি না, যার জন্য আমরা আন্দোলনের মাঠে আবার নামছি। যতদিন আমাদের কোনো সুরাহা না পাচ্ছি, আমরা তো রাজপথেই থাকতে হবে। কারণ এখানে অনেক পিপিপিরা আছে, এই চাকরির উপর ডিপেন্ড করে চলে। এই চাকরির উপরেই অনেক ডিভোর্সি মেয়ে, অনেক প্রতিবন্ধী স্বামী নিয়ে সংসার করতেছে, এই চাকরির উপর ডিপেন্ড করে, যার জন্য চাকরিটা ভীষণ প্রয়োজন।
এসডিপির আওতাধীন আমরা কাজ করছি, ওনারা আমাদেরকে বছরে বছরে নবায়ন করছে, কিন্তু হঠাৎ করে 23শে জুন আমাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়। আমাদেরকে কোনো প্রকার নোটিশও দেওয়া হয় না। তারপরে আমরা 24শে জুন থেকে আন্দোলন করে বিগত আপনার 2 মাস 23 দিন আমরা আন্দোলন করছি। তারপর আমরা এই যে স্বৈরাচারী সরকার যখন ছিল তখনও আমরা আন্দোলনে অবস্থান ছিলাম। আমাদেরকে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন ভেবে আমাদেরকে, আমার নেতৃবৃন্দ আমরা 10 জন জেল খাটছি। তখন আমরা ওই দিক থেকে জেল খাটার পরেও আমরা আবারও আন্দোলনে আসি। অধিদপ্তর থেকে আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে যে আপনাদেরকে পুনর্বহাল করা হবে, কিন্তু এই যে আমাদের এই যে জুলাই জুন থেকে এই পর্যন্ত আমাদের ইয়া করা হয় না, যে নবায়ন করা হয় না বা আমাদেরকে পুনর্বহাল করা হয় না। তারা শুধু বলছে যে আপনাদেরকে পুনর্বহাল করা হবে। এখন আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটি আকুল আবেদন, আমাদেরকে যেন অতি দ্রুত নবায়ন করা হয় বা পুনর্বহাল।
আমাদের দাবি, হ্যাঁ, 8 মাস মাঠে, 8 মাস, হ্যাঁ, আমরা 8 মাস মাঠে আমরা থাকবো। আমাদের চাকরি দিলে আমরা এখানে এই আন্দোলন চালিয়ে যাব। আমরা অনেক জেলা থেকে, কেউ অন্য অন্য জেলা থেকে, বরিশাল।
হ্যাঁ, আমি ফেনী জেলা, যখন ফেনীতে বন্যায় ডুবেছিল তখন আমি ঢাকায় ছিলাম। আমার বাড়ি ঘর সব তছনছ। আমরা কোনো নেটে ছিলাম না, কোনো যোগাযোগে ছিলাম না। তখন আমাদের ওখানে বিদ্যুতের সমস্যা এক সপ্তাহ, কোনো আমরা কারো যোগাযোগে পাই নাই, কারো কোনো ঠিকানায় পাই নাই।
আইতে নদী যাইতে স্যার
পরবর্তীতে যাই দেখি যে আমাদের ঘর বাড়ি সব পড়ে গেছে। আমাদের পরিবারের লোকগুলা অন্য ঘরে ওনারা বসতি, অন্য ঘরে আশ্রয় নিছে। এগুলো দেখে আমাদের কেমন লাগছে তখন আপনারা একটু চিন্তা করেন। আমাদের আর কিছু বলার নাই।
বলার নাই।
না, আর কিছু বলার নেই। আমাদের চাকরি পূর্ণ বহাল চাই, এটাই আমাদের দাবি। কারো বয়স আছে, কারো বয়স নাই, কারো স্বামী নাই, এটাই আমাদের দাবি। কারো বাচ্চা বাবা মারা গেছে, হ্যাঁ সবাই শিক্ষিত।
আমরা কিন্তু কেউ তো আর মূর্খ না, সবাই তো
আমরা করোনাকালীন সময় আমরা চাকরি করছি, আমরা এত বিপদের মধ্যে আমরা চাকরি করে সুস্থ করছি, এখন আমাদের চাকরি হঠাৎ বলে নাই, কেন নাই আমাদের চাকরি এখন, সেটাই আমরা জানতে চাই।
ইয়া হয়।
আর আমাদের চাকরিটা আমরা ফেরত চাই।
আমরা 8টা থেকে 5টায় ডিউটি করছি করোনাকালে।